আমাদের প্রায় সকলের জীবনে একটি প্রশ্ন রয়েছে। কি সেই প্রশ্ন? প্রশ্নটি হল, আমাদের জীবনে বলতে গেলে প্রায় প্রত্যেকের জীবনে নানা রোগ ব্যাধি আক্রমণে পড়ে দুঃখ কষ্ট ভোগ করতে হয়। কেন আমাদের জীবনে এত রোগ ভোগ? কেন আমরা এত রোগ যন্ত্রণায় ভুগছি? এর অসাধারণ ব্যাখ্যা করেছেন শ্রী শ্রী মা সারদা দেবী। অনন্ত চৈতন্যরূপিণী মা সারদা তার শিষ্য বা শিষ্যাকে চেতন মন্ত্র দান করে সাথে সাথে শিষ্য বা শিষ্যার মধ্যে চৈতন্য সঞ্চার করে দিতেন। সানন্দে শিষ্য বা শিষ্যার জন্ম জন্মান্তরের কর্মফল অনেকটা মা স্বয়ং গ্রহণ করতেন। বাকি প্রারম্ভে কর্মফল সুনিয়ন্ত্রিত করে শিষ্য বা শিষ্যার জীবনকে উন্নততর পর্যায়ে নিয়ে তাকে জীবনমুক্ত করে রাখতেন। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। মা সারদা দেবী ছিলেন 19 শতকে বিশিষ্ট বাঙালি হিন্দু ধর্মগুরু রামকৃষ্ণ পরমহংসদেবের পত্নী ও সাধন সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সংঘজননী। ভক্তগণ তাকে শ্রীমা নামে অভিহিত করে থাকেন। রামকৃষ্ণ আন্দোলনের বিকাশ ও প্রসারে তার ভূমিকা ছিল অনস্বীকার্য। গ্রামে সারদা দেবীর জন্ম হয়। তার বিবাহপূর্ব নাম ছিল সারদামণি মুখোপাধ্যায়। মাত্র 5 বছর বয়সে শ্রীরামকৃষ্ণের সহিত তার বিবাহ হয়। তবে কৈশোরের উপান্তে উপনীত হওয়ার পূর্বে তিনি স্বামীর সঙ্গে মিলিত হওয়ার সুযোগ পায়নি। তার জীবনীকারদের মতে গার্হস্থ্য ও সন্ন্যাস জীবনের আদর্শ স্থাপন করার জন্য তারা উভয়ে অবিচ্ছিন্ন ব্রহ্মচর্য অনুশীলন করে জীবনযাপন করতেন। শ্রী রামকৃষ্ণদেবের মৃত্যুর পর অবশিষ্ট জীবন সারদা দেবী অতিবাহিত করেন জয়রামবাটি ও কলকাতার উদ্বোধন ভবনে। তার সমগ্র জীবন ছিল স্বামী, ভ্রাতা, ভাতৃপরিবারবর্গ এবং তার আধ্যাত্মিক সন্তানদের প্রতি সেবা ও আত্মত্যাগে উৎসর্গিত। শ্রীরামকৃষ্ণের শিষ্যগণ তাকে আপন জননীর আসনে বসাতেন। গুরু প্রয়াণের পর উপদেশ ও উপসার লাভের আশায় ছুটে আসতেন তার কাছে।
সামান্য গ্রাম্য নারীর জীবন অতিবাহিত করেও তিনি তার জীবনকাল এবং পরবর্তীকালে ভক্তদের নিকট মহাশক্তি অবতার রূপে পূজিত ছিলেন। চৈতন্য রূপিণী মা সারদা তার শিষ্য বা শিষ্যাকে চেতন মন্ত্র দান করে সাথে সাথে শিষ্য বা শিষ্যার মধ্যে চৈতন্য সঞ্চার করে দিতেন। সানন্দে শিষ্য বা শিষ্যার জন্ম জন্মান্তরের কর্মফল অনেকটা মা স্বয়ং গ্রহণ করতেন। বাকি প্রারম্ভে কর্মফল সুনিয়ন্ত্রিত করে শিষ্য বা শিষ্যার জীবনকে উন্নততর পর্যায়ে নিয়ে তাকে জীবনমুক্ত করে রাখতেন। এই অবশিষ্ট প্রারম্ভ কর্মফল ভোগ করতে করতে একদিন রামানন্দ মহারাজ মাকে ঠিক একটি প্রশ্ন করলেন। তিনি মাকে বললেন, মা, আমরা সাধারণ মানুষ, আমাদের এত সব রোগ ভোগ হয় কেন? মহারাজের এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী মা সারদা দেবী কি বলেছিলেন চলুন জানি। শ্রী শ্রী মা সারদা এক অপূর্ব উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এই জন্মেই ভোগ করে যাচ্ছ। শ্রী শ্রী মা সারদা দীক্ষাদানকালে বহু শিষ্য ও শিষ্যাকে যে কথা বলেন তা এক কথায় অলৌকিক। বলা যায়, লৌকিক জীবনে সাধারণত কোনো গুরু শ্রী শ্রী মা সারদার ন্যায় এ কথা বলতে সাহস করতেন না। শ্রী শ্রী মা সারদা দীক্ষা দেওয়ার সময় তার শিষ্য বা শিষ্যাকে বলেন, বলো, আমি জন্ম জন্মান্তরে যা কিছু পাপ করেছি সব তোমাকে অর্পণ করলুম। এই বলে দীক্ষার্থীর সব পুঞ্জীভূত পাপরাশি মা সারদা গ্রহণ করতেন তার দেবদেহে। এভাবে 12 শতাধিক শিষ্য শিষ্যার অনন্ত জন্ম জন্মান্তরের অন্তহীন পাপরাশি গুরু মা সারদা তার পরম দিব্য দেহে গ্রহণ করেন, তাদের সর্বপাপ থেকে মুক্ত করেন। একে অলৌকিক ছাড়া আর কি বলা যায়? এই সীমাহীন শক্তি ও সহনশীলতার প্রাণবদ্ধ বিগ্রহ শ্রী শ্রী মা সারদা সম্পর্কে তাই রামবাবু মহারাজ একদিন বেলুড় মঠে সশ্রদ্ধ চিত্তে বলেছিলেন, যে বিষ নিজেরা হজম করতে পারছি না তা সব মার কাছে চালান দিচ্ছি।
মা সকলকেই কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন আর সব হজম হয়ে যাচ্ছে। এই যে আমরা যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছি, এটা মনে রাখতে হবে যে প্রারম্ভের কর্মের ফল হয়ে যাচ্ছে। সন্ন্যাসীদের উদ্দেশ্যে মা বলেছেন, তোমাদের এই শেষ জন্ম, তাই বাকি সব জন্মের কর্মফল এ জন্মেই ভোগ করে যাচ্ছ। আর মা সারদা দেবী সাধারণ মানুষের ক্ষেত্রে বলেছেন, রোগ ব্যাধি যত হয় জানবে তা তোমাদের প্রারম্ভের কর্মফল তত বেশি ক্ষয়ে যাবে, অর্থাৎ লাঘব হয়ে যাবে। তাই আমাদের শরীরে এই যে রোগ ব্যাধি বা নানা কারণে আমরা কষ্ট পাই, এই জন্য মা সারদা শরণাপন্ন হন। মা সারদা নিশ্চয়ই আমাদের সকলকে এই রোগ ব্যাধি থেকে মুক্তিদান করবেন। জয় মা সারদা।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।